হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel CNP-PROMO। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রেফার কাজটি করবেন, রেফার কাজ করার জন্য কিভাবে ফেসবুকে পোস্ট করবেন, কিভাবে মেম্বারদেরকে অ্যাড করবেন, সব কিছুই দেখাবো। সেই জন্য অবশ্যই আপনার একটা জিনিস প্রথম অবস্থায় প্রয়োজন, সেটা হচ্ছে ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনি রেফার কাজে সফল হবেন। আর আমাদের রেফার কাজে এখন বর্তমানে জেনারেশনটা অ্যাড করা হয়েছে, তাই আপনি এখন কাজ করলে, মানে এক মাস কাজ করেও যদি 3 মাস না কাজ করেন তবুও আপনার ইনকামটা অটো জেনারেশন হিসাবে থাকবে। মানে আপনি প্রথম অবস্থায় যদি 3 থেকে 4 জন বা 5 জন বা 6 জন বা যতজনই আপনি রেফার করেন, এই রেফারগুলোই কিন্তু আপনার টিম, এগুলো কিন্তু পরবর্তীতে আপনার ইনকামটা ধরে রাখবে। I mean আমি বোঝাতে চাচ্ছি, আপনি এখন কাজ করে পরবর্তীতে একসময় যদি আমাদের গ্রুপে কাজ নাও করেন তবুও আপনার ইনকামটা অটোভাবে জেনারেট হবে। তাই অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের রেফার কাজটি ভালোভাবে করবেন। তো প্রথম অবস্থায় রেফার কাজ করার জন্য দুইটা জিনিস ভালো মতো জানতে হবে। একটা হচ্ছে ফেসবুকে ভালোভাবে অনেকগুলো গ্রুপে অ্যাড হওয়া, মানে জব গ্রুপে অ্যাড হওয়া, বড় বড় গ্রুপে অ্যাড হওয়া, এটা ঠিকভাবে করতে হবে। আর একটা হচ্ছে পোস্ট এবং কমেন্ট, এগুলা ঠিকভাবে করতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার রেফার অটোমেটিক হবে, আপনার কষ্ট কমে যাবে। অনেকে আছে বিভিন্ন গ্রুপে জয়েন হয় ঠিকই কিন্তু পোস্ট করতে পারে না, আবার অনেকে আছে কমেন্ট করতে পারে কিন্তু পোস্ট করতে পারে না, বা পোস্ট বা কমেন্ট দুটোই করতে পারে কিন্তু বিভিন্ন গ্রুপে জয়েন হতে পারে না, যার জন্য তাদের রেফার হয় না। এই দুইটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম অবস্থায় আপনার কি করতে হবে? প্রথম অবস্থায় আপনার ধৈর্য নিয়ে আমাদের ভিডিওটা ভালো মতো দেখতে হবে। দ্বিতীয় অবস্থায় হচ্ছে আপনাকে ফেসবুকে ঢুকতে হবে, ফেসবুক লাইট অথবা ফেসবুক, এই দুইটা তো অবশ্যই আপনার লাগবে। প্রথমে আপনার সার্চ অপশানে যেতে হবে। ফেসবুক লাইটে ঢোকার পর সার্চ অপশানে যাবেন, যাওয়ার পর এখানে লিখে দিবেন online job group BD, online job group, এই যে আমি যেভাবে লিখতেছি লিখে দেখেন ভিডি, এরকম দিলে আপনার অনেকগুলো গ্রুপ আসবে। তো আপনি প্রথমে এই যে এখানে গ্রুপ নামক একটা অপশান আছে, এটার মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এখানে পাবলিক গ্রুপে একটা ক্লিক দিবেন, তাহলে আপনার সবগুলো পাবলিক গ্রুপ আসবে, কোনো প্রাইভেট গ্রুপ আসবে না। এই যে পাবলিক গ্রুপ সবগুলো। তো এই যে দেখেন যে গ্রুপগুলোতে বেশি মেম্বার, এই যে এটার চেয়েও এটাতে বেশি মেম্বার, সেক্ষেত্রে আমি বড় গ্রুপে আগে জয়েন করব। এই যে 40K, এই যে 31K, 334K, এই গ্রুপগুলোতে 408K, 10K, এই যে দেখেন আমি এই গ্রুপগুলোতে অ্যাড হচ্ছে। আপনারাও খুঁজে খুঁজে এই গ্রুপগুলোতে অ্যাড হবেন। এই যে দেখেন আমি কীভাবে অ্যাড হচ্ছে, 113K, 20K, আমি বড় বড় গ্রুপে অ্যাড হচ্ছি প্রথমে। তা আপনি এভাবে অ্যাড হতেই থাকবেন, এখানে অনেকগুলো গ্রুপ আসবে। এই যে দেখেন আপনি প্রথম অবস্থায় 3 থেকে 4টা ফেসবুক আইডি খুলবেন, 3 থেকে 4টা ফেসবুক আইডি খুলে আপনি সেগুলোতে পোস্ট করবেন। তো এরকম করে আপনি কতগুলো গ্রুপে জয়েন হবেন। যখন দেখবেন যে এখানে সবগুলো গ্রুপ শেষ হয়ে গেছে, তখন এভাবে বের হবেন। বের হয়ে এখানে আরেকটা জিনিস লিখে সার্চ করবেন, সেটা হচ্ছে বাংলাতে লিখবেন অনলাইন ইনকাম গ্রুপ, এটা লিখে সার্চ করবেন। সেমভাবে গ্রুপে যাবেন, সেমভাবে পাবলিক গ্রুপে যাবেন। তারপরে এই যে এখানে বড় বড় গ্রুপ আছে, এগুলোতে জয়েন হবেন। 11K, এই যে সবগুলো গ্রুপে এরকম বড় বড় গ্রুপে জয়েন হবেন। এরকম হতে হতে যখন দেখবেন যে আপনার এখানে শেষ হয়ে গেছে, তখন এখান থেকে বের হবেন। বের হয়ে এরকম অনলাইন ইনকাম গ্রুপ বাংলাদেশ এটা লিখবেন, অথবা অনলাইন প্ল্যাটফর্ম, এই যে অনলাইন প্ল্যাটফর্ম BD, এই যে এরকম গ্রুপগুলোতে জয়েন হবেন। এরকম বড় বড় গ্রুপে, এই যে 20K এটাতে জয়েন হলাম, এই যে গ্রুপসে ক্লিক করবেন, এই যে বড় বড় এবার পাবলিক গ্রুপে ক্লিক করে বড় বড় গ্রুপে জয়েন হবে। এই জিনিসটা যদি আপনি ঠিকভাবে করেন তাহলে আপনার অনেকগুলা গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং অনেকগুলো গ্রুপে পোস্ট করার সুবিধা পাবেন। তবে আমি একটা কথা বলি, এই যে দেখেন আমার কিন্তু এখন আর কোনো গ্রুপে জয়েন নিচ্ছে না, তাহলে বুঝতে হবে যে আমার গ্রুপে আমার আজকের লিমিটেশন শেষ, আজকে আমি অনেকগুলো গ্রুপে জয়েন হয়ে নিছি। এখন আপনার কাজ হবে, এরকম হলে আপনার কাজ হবে আপনি এই ফেসবুক আইডিটা লগ আউট করে আপনি আরেকটা ফেসবুক আইডি লগ ইন করে ওইটা থেকে এরকম সবগুলো গ্রুপে জয়েন হবেন। তো প্রথম অবস্থায় আমি বলে দিই, আপনি তিনটা ফেসবুক আইডি খুলবেন। এরকম আপনার যদি পুরান ফেসবুক আইডি থাকে তাহলে তো ভালো, নতুন হলে একটু সমস্যা, পুরান ফেসবুক আইডি হলে ভালো। যেমন আমার এই আইডিটা অনেক আগের পুরানো, 1 বছর আগের। তো আমি হচ্ছে এরকম এই আইডির মতো আমার তিনটা আইডি আছে পুরানো, তিনোটা আইডি দিয়ে আমি পোস্ট করি। তো প্রথম অবস্থায় সবগুলো এরকম সার্চে ক্লিক করে এরকম online platform, online income group, online job group, তারপরে বাই অ্যান্ড সেল গ্রুপ, এরকম বড় বড় গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন। যখন আপনার লিমিটেশন শেষ হয়ে যাবে তখন আপনার গ্রুপের পালা শেষ। প্রতিদিন ঢুকে আপনি প্রতিদিন ঢুকে ফেসবুকে ঢুকা মাত্রই আপনি আগে হচ্ছে জব গ্রুপগুলোতে জয়েন হবেন। ওকে, এইখানে জয়েন হওয়ার পর আপনার এই কাজটা শেষ। এখন হচ্ছে আপনাকে কি করতে হবে, যে ফেসবুক স্ক্রলে যে এভাবে করে ফেসবুকে স্ক্রল করলে আপনি বড় বড় এই যে গ্রুপগুলো দেখে নিতে পারবেন। এই যে সবাই দেখেন, আমি যে কোনো একটা গ্রুপে জয়েন হয়ে এই যে ঢুকি, এই যে আমি এই গ্রুপে ঢুকলাম, দেখেন সবাই হচ্ছে পোস্ট করতেছে, এই যে সবাই সবার মতো করে পোস্ট করতেছে জব বিষয় নিয়ে। একটা বড় গ্রুপের মধ্যে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন উনি কীভাবে হচ্ছে পোস্ট করেছে। তো হচ্ছে যে এরকম দেখেন এই পোস্টের নিচে কতজন লিখতেছে আমি চাই আপু কী কাজ, এই যে দেখেন। তো এরকম করে এদের মতো করে পোস্ট করতে হবে। দরকার পড়লে যে এদের এগুলা সেভ করে নিলে পরবর্তীতে এরকমভাবে পোস্ট করা যাবে। এই যে দেখেন আরেকজন লিখছে যারা পড়াশোনা, এই যে এদের এগুলা দরকার পড়লে আপনারা এভাবে করে কপি টেক্সট করে আপনারা হচ্ছে এদের মতো করে পোস্ট করবেন। এই যে দেখেন ফেকভাবে পোস্ট না, এরা অনেক সুন্দর করে হচ্ছে পোস্ট করতেছে এরকম। দেখেন সবাই যে এটার এর কমেন্টটা দেখায় আপনাদেরকে, 108 জন কমেন্ট করেছে এদের এখানে। এই যে অনেকে হচ্ছে কাজের দিছে, আপনি চাইলে এই যে কমেন্টের মধ্যে আপনার এই যে এগুলো একটা, এগুলো অথবা আমরা আমাদের গ্রুপ থেকে যে পোস্টারটা দিয়ে দিব সেই পোস্টারটা এভাবে করে পোস্ট করতে পারবেন। কমেন্ট মানে কমেন্ট করবেন। এখন কাজ হচ্ছে কমেন্ট করা। প্রথমে কমেন্টগুলো করা আপনাদেরকে শেখাচ্ছি। এই যে দেখেন আমি এখানে যে কমেন্ট করছিলাম আমার আইডিটা এখানে শো করতেছে। এই যে তারপরে এই যে এরকম সরকারি নিব, তো আপনি হচ্ছে এখানে একটা কমেন্ট করে দিবেন। প্রথম অবস্থায় এরকম কমেন্টগুলো করবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে এদের পোস্টের নিচে আমি এখন হচ্ছে কমেন্ট করে দিব। এই যে আমি কমেন্ট করে দিয়েছি। এরকম করে প্রথম অবস্থায় অনেকগুলো কমেন্ট করবেন। এই যে আমি আরেকটা করতেছি। আমাদের গ্রুপ থেকে যে লিঙ্ক সহকারে আপনাকে একটা পোস্টার বানিয়ে দেওয়া হবে, এই পোস্টারটা দিয়ে যে প্রথম অবস্থায় কমেন্ট করবেন। এই যে আমি এখানে কমেন্ট করে দিচ্ছি, এই কমেন্টগুলো ঠিকভাবে করবেন। তারপর আবার আরেকটা জিনিস করতে পারেন, এই যে আপনি এরকম করেও কমেন্ট করতে পারেন, এখানে নিচে দিয়ে লিখে দিতে পারেন এই পোস্টার যারা পড়াশোনার পাশাপাশি কাজ আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স প্লিজ, এরকম লিখে দিতে পারেন। তারপর আপনাদেরকে ওরা ইনবক্সে নক করবে, অথবা আপনার নাম্বারটা লিখে দিতে পারেন। তারপর আপনার নাম্বারে ওরা এরকম আপনি এখানে লিখে দেন এই যে ইনবক্স প্লিজ, এরকম, অথবা আপনার নাম্বারটাও লিখে দিতে পারেন। প্রথম অবস্থায় আমাদের গ্রুপে যে লিঙ্ক সহকারে আপনাকে কমেন্টের লিঙ্ক সহকারে দিবে ওইটাকেও কমেন্ট করতে পারেন অনেকগুলা। তারপরে যে ফেসবুক থেকে এগুলা নিয়ে নিয়ে পোস্ট করবেন, ফেসবুক থেকে এগুলা নিয়ে নিয়ে যখন আপনি পোস্ট করবেন, এই যে এরা কীরকমভাবে, এই যে হ্যাঁ আমি একজন স্টুডেন্ট, আমি এই যে এরকম এগুলা, এই যে এগুলা আপনি হচ্ছে চাইলে এখানে আমি আমার এই যে আমাদের গ্রুপের যে পোস্টারটা আছে এটি আমি হচ্ছে একটা কমেন্ট করে দিলাম, এই যে কমেন্ট করে দিলাম। আর এই যে আপনি চাইলে এগুলো হচ্ছে কালেক্ট করতে পারেন, এই যে আমি এগুলো কালেক্ট করে নিলাম। এখন আমি কিভাবে পোস্ট করি আপনারা দেখেন। এই যে এই গ্রুপের ঢুকলাম, হ্যাঁ ঢোকার পর এই যে এখানে একটা ফটো, এই যে ফটোতে ক্লিক দিলাম, না এখান থেকে না, এখানে তো পোস্ট করার সিস্টেমটা পাচ্ছি না, আমাকে মেবি এরা এখনও অ্যাপ্রুভ করে না, আচ্ছা বাদ, এই গ্রুপটা বাদ। এই যে আরেকটা গ্রুপ পেলাম, এই যে এই গ্রুপে মেবি আমি পোস্ট করতে পারবো। এই যে পোস্ট করার জন্য প্রথম অবস্থা আপনি চাইলে রিলস আপলোড করতে পারেন, তবে আমরা রিলস আপলোড করার দরকার, আমরা পোস্ট করবো, সেজন্য এই যে এখানে ক্লিক করবো। প্লিজ আমার ভিডিওটা একটু সবাই ভালো মতো দেখো, তাহলে বুঝতে পারবা। এই যে আমি এটা দিয়ে দিলাম ইনবক্স, এরকম করে পোস্ট করলে আপনার পোস্টের নিচে কিন্তু অনেকে কমেন্ট দিবে। তো যারা লিখবে যে আমি করবো আমি করবো, তাদেরকে আপনি হচ্ছে চেক ইনবক্স বলে তাদের ইনবক্সে আমাদের গ্রুপের ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে তাকে গ্রুপে জয়েন করাবেন। এই যে এখানেও আপনি চাইলে একটা কমেন্ট করতে পারেন যে আমাদের গ্রুপের কমেন্টটা করে দিলাম। যখন দেখবেন যে আমাদের গ্রুপের লিঙ্ক সহকারে কমেন্ট যেটা গ্রহণ হচ্ছে না, তখন আপনি এই যে এখান থেকে এদের এগুলা থেকে কপি করে করে আপনি পোস্ট করতে পারবেন। দেখেন আমি তো আমার পক্ষ থেকে যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝাচ্ছি, আপনারা নিজেরাই হচ্ছে এই যে এই বিভিন্ন জব গ্রুপে ঢুকে দেখবেন যে ওরা কিভাবে পোস্ট করতেছে। এই যে দেখেন এরা কিভাবে পোস্ট করতেছে, এগুলো দরকার পড়লে আপনি নিজে এগুলো সেভ করে করে ওদের মতো করে আপনি পোস্ট করবেন। এই যে এদের মতো করে পোস্ট করবেন, উপর দিয়ে দরকার পড়লে আপনার নাম্বারটা বসাই দিবেন। আমাদের গ্রুপের একজন ভাইয়া এত সুন্দর করে একটা পোস্ট বানিয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে ভাইয়াটা কি সুন্দর করে পোস্ট করে মানে বানিয়েছে, এরকম করে বানাই, তারপর হচ্ছে ভাইয়াটা ফেসবুকে পোস্ট করতেছে এরকম, এই যে তার নাম্বারটা পর্যন্ত এখানে দিয়ে দিছে। তা আপনারা এরকম পোস্টের নিচে দিয়ে আপনাদের নাম্বারটা বা লিখ ক্যাপশনের নিচে দিয়ে আপনার নাম্বারটা এরকম বসিয়ে ফেসবুকে পোস্ট করবেন। আমি আমার থেকে যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এবার বাকিটা আপনাদের উপর, আপনারা এভাবে করে পোস্ট করলে প্রথমে কি করবেন আপনারা, আমি আবার বলতেছি, প্রথমে অনেকগুলো গ্রুপে আপনারা জয়েন হবেন, ঠিক আছে, অনেকগুলো গ্রুপে জয়েন হবেন, জব গ্রুপে প্রতিদিন করে প্রতিদিন জব গ্রুপে জয়েন হবেন, তারপর এরকম কমেন্ট করবেন। আজকের ভিডিওটা আমি জাস্ট পোস্ট এবং কমেন্টেরটা দেখাইলাম। নেক্সট ভিডিওতে মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করতে হবে সেটা দেখাবো, আর টিকটকে কীভাবে পোস্ট করতে, টিকটকে কীভাবে ভিডিও আপলোড করে পোস্ট করতে হয় সেটার ভিডিও অলরেডি দেওয়া আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এতটুকু রাখলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।